আপনি কি জানেন যারা WhatsApp ব্যবহার করেন WhatsApp এ কিন্তু চলে আসছে দুর্দান্ত একটি আপডেট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা WhatsApp ব্যবহার করেন এখন কিন্তু আপনি চাইলে আপনার প্রিয় মানুষের সাথে কিন্তু হচ্ছে লুকিয়ে লুকিয়ে চ্যাট করতে পারবেন, কেউ বুঝতেই পারবে না। এবং অনেকে কিন্তু আছেন বিভিন্ন ক্ষেত্রে কিন্তু হচ্ছে লুকিয়ে লুকিয়ে চ্যাট করতে হয়। সো সেক্ষেত্রে কিন্তু হচ্ছে WhatsApp এ একটি নতুন একটি ফাংশন অ্যাড করা হয়েছে, সেটা আপনাদেরকে আমি হচ্ছে ভিডিওর মাধ্যমেই হচ্ছে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। সো গাইস, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন গাইস, অবশ্যই গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। গাইস, WhatsApp এর এই আপডেটটি পাওয়ার জন্য প্রথমত আপনি কি করবেন, আপনার মোবাইল ফোনে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পর প্রথমত আপনি কি করবেন, WhatsApp লিখে সার্চ দিবেন। তারপর এই যে অ্যাপসটি এটাকে আপডেট করে নেবেন। এখানে আপডেট পাবেন, ডান পাশে আপডেটের অপশন থাকবে। সো ওইখানে ক্লিক করার পর আপনি আপনার যে WhatsApp যে অ্যাপসটি এটা কি হচ্ছে আপনি কি করবেন, আপডেট করে নেবেন। আপডেট না করলে হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে এই যে আপডেটটা এটা কিন্তু হচ্ছে পাবেন না, বা এর ফাংশনটা হচ্ছে আপনারা কিন্তু পাবেন না। সো কীরকম আপডেট আসে এটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। সো প্রত্যেকেরই কিন্তু হচ্ছে এই আপডেটটা কাজে দেবে এবং ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু আমি আপডেট দিচ্ছি এবং এখানে কিন্তু হচ্ছে ইনস্টলিং নিচ্ছে। সো আমরা দেখতে পাচ্ছি ইনস্টলিং নিচ্ছে এবং হচ্ছে আমাদের ভিডিওতে যারা নতুন দর্শক আছেন অবশ্যই গাইস এই ভিডিওতে অবশ্যই লাইক মাস্ট বি করে দিবেন। লাইক করলে হয় কি আমাদের ভিডিও বানানোর যে অনুপ্রেরণা এটা কিন্তু বেড়ে যায়। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু হচ্ছে WhatsApp যেটাই সেটা কিন্তু আপডেট হয়ে গেছে আপনাদের সামনে। তো এরপর আমরা কি করবো, WhatsApp যে অ্যাপসটি এটাকে ওপেন করে দিচ্ছি। তো ওপেন করে দেওয়ার পর এরকম অপশন চলে আসবে। তো ওপেন করে দেওয়ার পর আমরা যদি হচ্ছে এখান থেকে যেই যাকে হচ্ছে আমরা লক করি আর কি, তো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই। তো আপনি ধরেন যে আইডিটা আপনি হাইট রেখে সেট করতে চাচ্ছেন, হতে পারে আপনার ফ্রেন্ড সার্কেল, হতে পারে আপনার প্রিয় মানুষ। সো আপনি যদি যখন হচ্ছে আপনি হাইড করতে যাবেন, যেমন ধরেন আমার আমার আইডিটা আমি হাইড করতেছি আমার অন্য একটা ফোনের আইডি আর কি। তো এখান থেকে হচ্ছে তার আইডিটাও এখানে ওপেন করবো। ওপেন করার পর এরকম অপশন চলে আসবে। তো স্ক্রল ডাউন করে নিচে আসবো, নিচে আসার পর এখানে কিন্তু আমরা পাবো হচ্ছে চ্যাট লকের অপশন কিন্তু এখানে আমরা দেখতে পাবো। এখানে দেখতে পাচ্ছি যে চ্যাট লক। সো এখান থেকে আমরা যখনই হচ্ছে এই ফাংশনটা অন করে দিব, তারপরে এরকম অপশন চলে আসবে আপনাদের মাঝে। এরপর আপনি যখনই এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন গাইস গাইস এখান থেকে যখন আপনি কন্টিনিউ অপশনে ক্লিক করেন তখন কিন্তু আপনাকে ফিঙ্গার চাওয়া হবে। আপনার মোবাইল ফোনে ফিঙ্গার চাবেন বা আপনি এখান থেকে চাইলে ফিঙ্গারই চাওয়া হবে বেশি বেলে। আর যারা হচ্ছে যাদের হচ্ছে ফিঙ্গার না সেক্ষেত্রে কিন্তু আপনার ওখানে লক চাবে আর কি, মানে আপনার আপনার মোবাইল ফোনে যে লকটা দিয়ে রাখছেন সেটা চাবে। সো ওইটা দিয়ে দিলে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা হচ্ছে মানে চ্যাট লক যেটি সেটা কিন্তু হচ্ছে এখানে আমরা অন করে ফেলছি। এরপর আমরা কি করবো, এখান থেকে ধরেন আমরা এখান থেকে ব্যাক করতেছি। তো এখান থেকে ব্যাক করার পর এখানে আমরা যদি ওপর দিয়ে আঙুল দিয়ে যদি উপর দিকে টানি তাহলে কিন্তু আমরা এখান থেকে লক চ্যাট চ্যাটের যে অপশনটা এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সো অনেকেরই কিন্তু হচ্ছে এভাবে টানে, টানের পর দেখতে পারবে যে এই লক চ্যাটের অপশনে ক্লিক করে কিন্তু ওই চ্যাটগুলো কিন্তু হচ্ছে দেখতে পারে আর কি। তো মানে এখানে ক্লিক করে ফিঙ্গার চাই, ফিঙ্গার দিলে কিন্তু হচ্ছে মানে তার যে চ্যাটটা সেটা দেখা যায়, বা ইউজ পিন অপশনে ক্লিক করে কিন্তু স্ক্রিনের স্ক্রিন লক যেটা দিয়ে রাখছেন সেই পিনটা দিলে কিন্তু দেখা যায়। এখন অন্য কেউ এভাবে টানলেও আঙ্গুলটা উপর দিকে টানবে, তাহলে হচ্ছে আপনার এই যে অপশনগুলা মানে হচ্ছে চ্যাট লক চ্যাট যে অপশনটা, এই অপশনটা কিন্তু হচ্ছে আর আসবে না। সো এই স্পেশাল সেটিংসটাই কিন্তু আসছে। সো প্রত্যেকের কিন্তু এই সেটিংসটা ভালো লাগবে। আমি আপনাদেরকে দেখাই লক চ্যাট। সো এখানে ক্লিক করে আমি ফিঙ্গারটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমরা যেই যেই মানুষটাকে আমি এখানে অ্যাড করে রাখছি বা আপনার প্রিয় মানুষ হতে পারে, আপনি মানে অ্যাড করে রাখছি, এখান থেকে তো আপনি চ্যাট করবেন। বাট এখানে একটা সেটিংস দেখতে পাবেন উপরে, এখানে দেখেন এই সেটিংস স্পেশাল সেটিংসটা, এখান থেকে হচ্ছে এখানে আপনি থ্রি ডট এখানে ক্লিক করেন, এই যে একদম ডান পাশে একদম উপরে যেখানে হচ্ছে আপনাদেরকে আমি মার্ক করে দেখাচ্ছি, এখানে ক্লিক করেন। তো তারপর এরকম অপশন চলে আসবে। এরপর আপনি এখানে কি করবেন, এই দেখতে পাচ্ছেন chat lock settings. So guys এখান থেকে আপনি কি করবেন, চ্যাট লক সেটিংস অপশনে ক্লিক করবেন। তো করার পর এরকম অপশন চলে আসবে গাইস। এরপর আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে সিকিউর কোড মানে সিকিউর কোড। সো এখানে দেখেন এই যে এখানে কিন্তু লেখাই আছে হচ্ছে সিকিউর কোড। সো এখানে ক্লিক করেন, করার পর এখানে আপনি একটা সিকিউর কোড দেন, মানে এটা ব্যক্তিগত কোড, এই কোডটা আপনি কাউকে শেয়ার করবেন না। এই কোডের মাধ্যমেই হচ্ছে আপনি এই যে আপনার যে প্রিয় মানুষটা যাকে আপনি হাইট রেখে কথা বলেন বা মেসেজ আদান প্রদান করতেছেন, সেটাকে কিন্তু আপনি বের করতে পারবেন। সো এখানে ধরেন আমি দেখানোর ক্ষেত্রে আমি one one two two use করলাম আপনাদের সামনে। তো তারপর আমি এখান থেকে হচ্ছে এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবো, পরবর্তীতে আমি চেঞ্জ করে নিব। তো এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করলাম, তারপরে এরকম অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে আবারও সিকিউর কোড চাচ্ছে, মানে আপনাকে দুইবার চাওয়া হবে one one two two. So আমি দিয়ে দিলাম। তারপর এখান থেকে হচ্ছে নিচে যে অপশন দেখতে পাচ্ছি ডান অপশন, গাইস এখান থেকে ডান অপশনে ক্লিক করব। তো এটা কিন্তু অন হয়ে যাবে, মানে সিকিউর কোডের অপশন কিন্তু অন হয়ে যাবে। এরপর আমরা কি করবো, উপরে যে অপশনে দেখতে পাবো এটা অন করব। এটার নাম হচ্ছে হাইড লক চ্যাট। সো আপনার লকের যে চ্যাট সেটা কিন্তু হাইড হয়ে যাবে। সো এই জন্য আমরা কি করবো, এখান থেকে হচ্ছে এই যে সেটিংসটা এটাকে ক্লিক করব। তারপর এখান থেকে হচ্ছে নিচে যে অপশন দেখতে পাচ্ছি যে use my secret code, so এটা দিয়ে দিব। তারপর ওই যে সিক্রেট কোডটা দিয়েছিলেন ওই কোডটা আবারও এখানে প্রবেশ করাবেন, তারপর ডান বাটনে ক্লিক করবেন। সো আপনার কিন্তু হচ্ছে এই সেটিংসটা কিন্তু সেট আপ করা কমপ্লিট। তারপর আপনি যদি এখান থেকে ব্যাক করেন, ব্যাক করার পর এখান থেকে আবারও ব্যাক করে দিচ্ছি, দেওয়ার পর দেখেন এখানে কিন্তু ওই যে ওই অপশনটা মানে হচ্ছে হাইট লক বা ওটা বলা হয়, তো ওইটা কিন্তু আর নাই। সো ওটা কিন্তু এখন আঙ্গুল দিয়ে টানলেও কিন্তু আর আসবে না। আমি যদি এখান থেকে WhatsApp টা কেটেও দেই, মানে এখান থেকে যদি কেটেও দেই, তারপর যদি আবারও WhatsApp এর ভিতর প্রবেশ করি, তা এরপর যদি আমি এভাবে টেনে দেই, দেখেন আমি কিন্তু টানতেছি বাট আসতেছে না। সো এটা আমরা কিভাবে বের করবো এখন দেখেন আপনি এই ম্যাজিকটা দেখেন। সো এরপর আপনি কি করবেন, এটা বের করার জন্য উপরে দেখতে পাবেন হচ্ছে সার্চের যে অপশনটা, আপনি এখানে এখান থেকে সার্চ অপশনে ক্লিক করবেন। তো সার্চ অপশনে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনি যে সিক্রেট কোডটা আপনার ব্যক্তিগতভাবে রাখছেন, তো ওই কোডটা আপনি যখন এখানে আপনি টাইপ করবেন ওয়ান ওয়ান টু টু, দেখতে পাচ্ছেন আমি কিন্তু ওয়ান ওয়ান টু টু দিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন লক it chat. So এখানে কিন্তু হচ্ছে কি আসছে, ওই যে আমরা যেটা হাইড করে রাখছিলাম, সো সেই সেটিংসটা কিন্তু চলে আসছে। এখানে ক্লিক করলাম, করার পর এখান থেকে চাইলে কিন্তু আমরা এস এম এস আদান প্রদান করতে পারবো আমার প্রিয় মানুষের সাথে বা আমার ফ্রেন্ড সার্কেলের সাথে, ব্যক্তিগত ব্যাপার।
সো তারপর আমরা এটা কিন্তু অফ করে দিতে পারবো। অফ করে দেওয়ার জন্য এখান থেকে হচ্ছে এখান থেকে থ্রি ডট এখানে ক্লিক করবো, লক সেটিংস অপশনে ক্লিক করবো। তারপর এখান থেকে আমরা এখানে কি করবো, এই যে নিচে যে অপশন দেখতে পারবো, তো নিচে অপশন দেখতে পাবো টার্ন অফ। সো এখানে ক্লিক করে কিন্তু আমরা টার্ন অফ করে দিতে পারবো এবং হাইড লক এটাকে ক্লিক করে আমরা এটা অফ করে দিতে পারি। সো এই হলো WhatsApp এর আপডেট। আশা করি এই আপডেটটা প্রত্যেকেরই কাজে দেবে, কারণ এই আপডেটের মাধ্যমে হচ্ছে আপনি লুকিয়ে লুকিয়ে কথা বলতে পারবেন, বাট কেউ জানতে পারবে না। মানে আপনার আঙুল দিয়ে যখন টানবে ওই যে লকের যে সেটিংসটা সেটাই কিন্তু আসবে না। আপনার ব্যক্তিগতভাবে আপনি কি করবেন, ওই যে কোডটা, যে ব্যক্তিগত যে কোডটা ওইটা আপনি যখন ওই সার্চ অপশনে টাইপ করবেন, সাথে কিন্তু সাথে সাথে কিন্তু হচ্ছে ওই যে হাইট লক যেটা সেটা কিন্তু চলে আসবে। আশা করি এই অসাধারণ আপডেটটা প্রত্যেকের কাজে দেবে। যদি গাইজ ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং ভিডিও দেখার পরে যদি কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন গাইজ, অবশ্যই গাইজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। তখন সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।